Welcome back to my channel রূপার স্বাদের রান্নাঘর। বন্ধুরা, আমি আবার চলে এসেছি। দেখুন আরও একটা রেসিপি নিয়ে। আজকে আমি করব হ্যাঁ চিকেন, একটুখানি চিকেন রয়ে গেছিলো, সেই চিকেনটা আমি দেখুন সলিড পিসের বেশ কিছুটাই চিকেন আছে। তো আমার মেয়ে পকোড়া পকোড়া বলছে, তাই পকোড়া বানাবো আমি। দেখুন এই এই চিকেনটা আমি এ দিয়ে মাখিয়ে রেখেছি, লেবুর রস শুধু। তো চিকেনটা আমি নিয়ে নিলাম একটা বোলের মধ্যে। তো এখন নিয়ে নেব এর সঙ্গে পেঁয়াজ। দেখুন পেঁয়াজটাও দিয়ে দেব, লঙ্কার কুচি। দেখবেন আমি একটু বেশি বেশি লঙ্কাই দিই, আমার মেয়ে খুব কাঁচা লঙ্কার ঝালটা খেতে খুবই ভালোবাসে, তাই জন্য। আর এখানে রয়েছে ডিম, রিফাইন তেল, এটা এখানে আছে বেসন, চালের গুঁড়ো, আর ঝাল মশলা, এটা আছে খাবার সোডা, এখানে জল। তো বন্ধুরা দেখুন আমি এইটার সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই পদ্ধতিতে চিকেন পকোড়া একবার করে দেখবেন। দেখুন চিকেনটাকে খুব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। ডিমে দেবো একটা, এই দেখুন আদা রসুন পেঁয়াজ, এটাকে ভালো করে মাখিয়ে নেব পুরোটা, যাতে চিকেনটা মাখানো হয়ে যায়। এরপর আমি দিয়ে দেব চালের গুঁড়ো আর বেসন। তো দেখুন এরপরে আমি নিয়ে চলে আসবো পরিমাণ মতো নুন, চিনি, কালারের জন্য হলুদ, হালকা গুঁড়ো লঙ্কা, যেহেতু কাঁচা লঙ্কা বেশি দেওয়া আছে। তো এখানে আছে গোলমরিচ। দেখুন এরপরে এই ডিমটা, একটা ডিমই দেব। দেখুন এই ডিমটা দিয়ে যতটা মাখা হয় মাখবো, তারপরে যদি না হয় তো একটুখানি আমি জল দেব। মনে হচ্ছে তো হয়ে যাবে। তো ওর সঙ্গে আর একটু আমাকে দিতে হবে খাবার সোডা। এই দেখুন, হ্যাঁ একটু হালকা করে খাবার সোডা। এরমভাবে পকোড়াটা একবার বানিয়ে দেখবেন। তো ভালো করে এটাকে মাখাতে হবে যাতে মাংসটা পুরো সব জায়গাতেই থাকে, মুখে পড়ে খাবার সময়। দেখুন একটু হালকা করে জল দেব, হালকা, বেশি লাগবে না।
আরও একটা জিনিস যেটা দেবো, একটু রিফাইন তেল দেবো। তো মাংসটা পুরো মাখানো হয়ে গেছে, ভালোভাবে মাখানো হয়ে গেছে। দেখুন ডিমটা এক হাতে ভেঙেছি। তো এরপর আমি একটু পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। এরই সঙ্গে আমি চলে যাব, গ্যাসটা অন করে দেব। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিটের জন্য ঢাকা আছে। দেখুন বন্ধুরা, আমি এবার নিয়ে চলে এলাম রিফাইন তেল। তো বেশ কিছুটা তেল ঢেলে দিলাম, যেহেতু ভাজা হবে, তেলটা গরম হতে দেব। এবার দেখুন আমি এবার পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। এবার এবার দিয়ে যেমন শেপ দেবেন, দেখুন আমি দিয়ে দিচ্ছি এরকম গোল টাইপের শেপ দিচ্ছি কট। এটা কিন্তু দারুণ হয় বন্ধুরা, কখনো এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখবেন, আমি যেই পদ্ধতিটা বানাচ্ছি। দেখুন এবার নিয়ে চলে এলাম। এবার দেখুন কড়াটা এ হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। তো আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। দেখুন দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে এটা ভাজা হবে, জোর কমানো থাকবে। দেখুন বন্ধুরা, এবার আমি উল্টাবো। দেখুন অনেকটাই ফুলে ফুলে হয়ে গেছে। দেখুন এগুলো চিকেন পকোড়া ঘরোয়া। এবারও আরও তিনটে আছে, দিয়ে দিচ্ছি। এই দেখুন দেখুন এগুলো আমার মোটামুটি রেডি হয়েই যাচ্ছে। এটা কিন্তু সস বা কফি বা চায়ের সঙ্গে বিকেলের দিকে খুব কিন্তু যাবে, খুব ভালো লাগবে বন্ধুরা। একদিন করে দেখবেন প্লিজ, দেখবেন এইভাবে করে একটু দেখে নেবেন। দেখুন কত সুন্দর ফুলেছে। দেখুন দেখুন বন্ধুরা, আমার যেগুলো হয়ে গেছে আমি সেগুলো তুলে নিচ্ছি। মোটামুটি ভালোই হয়েছে কমপ্লিট। এই দেখুন দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এগুলো সম্পূর্ণ জোর কমিয়ে কমিয়ে করতে হবে, তবেই কিন্তু ভালো হবে। এগুলোকে মাঝখানে করে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন চিকেন পকোড়াগুলো কেমন হয়েছে দেখে বলবেন। তো একদিন প্লিজ করবেন, করে দেখবেন যে আমি যেভাবে বানিয়েছি এই চিকেন পকোড়াগুলো ঘরে কিন্তু খুব ভালো খেতে লাগবে, খুব টেস্টি হবে। তো বন্ধুরা আপনারা একবার বানিয়ে ফেলবেন, আর প্লিজ সে ভালো লাগলে শেয়ার কমেন্ট লাইক করবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন বন্ধুরা। আমি আমি প্রচুর প্রচুর উৎসাহ পাই। তো আপনাদের অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমার সঙ্গে থাকার জন্য। তো আজকের মতো টাটা, আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। বন্ধুরা আমার পাশে থাকুন প্লিজ, সবাই ভালো থাকবেন। Thank you.